আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। মেহেদী হাসান হৃদয়ের প্রতি তো আপনারা মনে হয় ক্ষেপে আছেন। একটা জিনিস আপনারা একটু মাথায় রাখতে হবে, এত বড় একটা সিনেমা একটু মানে প্রিপারেশনটা তো এইভাবে নিতে হবে। আর উনি কিন্তু একদম অনেস্টলি বলি, ওয়াদা করে নাই। একটু ধৈর্য ধরেন ভাই, একটু ধৈর্য ধরেন, কারণ আপনাদের জন্যই কিন্তু লোকটা কষ্ট করতেছে। একদম মন থেকে বললাম কথাটা, আপনাদের জন্য কষ্ট করতেছে। তো আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে ব্যাপারটা কেমন হয়ে যায়। তো আজকে একটা ডিক্লারেশন আসবে ইনশাল্লাহ। আজকে কখন দিচ্ছে, কখন দিচ্ছে টিজারটা, এটা একটা ডিক্লারেশন আসবে আমাদের কালকে। আমি কালকে আমাদের কি বলে, আপনারা কন্টেন্টটা দেখবেন সকালে, বাট আমি সত্যি কথা, আমি সেই বিকেল থেকে হচ্ছে আমরা একসাথে এবং দেখছি যে উনি কি পরিমাণ মানে আপনাদের জন্য কি পরিমাণ পরিশ্রম করতেছে। আমি ইচ্ছা করে মানে আমি অবজার্ভ করার চেষ্টা করছি এবং সারাক্ষণ আপনাদের চিন্তার জন্য হচ্ছে সে মানে টিজারটা অ্যাটলিস্ট বেটার কিভাবে দেওয়া যায়, আউটপুট দেওয়া যায় কিভাবে, সেইভাবে হচ্ছে চেষ্টা করতেছে। এখন আপনারা যদি তাকে যদি কুল না রাখেন তাহলে কাজটা ভালো হবে না, কারণ হুটহাট করে একটা তাড়াহুড়া করে একটা জিনিস দিলে কিন্তু সেটা বরবাদের জন্য ক্ষতি হয়ে যাবে, এটা মাথায় রেখেন। কারণ এটা একটা দুইটা টাকার সিনেমা না, মানে 20 কোটি প্লাস, মানে আমি আপনাদের বলছিলাম আনলিমিটেড বাজেট, আনলিমিটেড বাজেট। তো সেই হিসেবে এত বাজেটের একটা সিনেমা, একটু ধৈর্য ধরতে হবে ভাই। আর আপনারা যে অন্য অন্য অনেকের সাথে মিলাচ্ছেন, এটা তার প্রতি অন্যায় হয়ে যাচ্ছে। মানে সত্যি বলতে কি, কথাগুলা আমি পাশে থেকে মানে আমি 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 কেন বলতে পারতেছি, আপনাদের থেকে আমি তাকে একটু বেশি ভালো চিনি স্বাভাবিকভাবে। তার মানে একান্ত ব্যাপারগুলো আমি আপনাদের থেকে একটু ভালো জানি। আর আপনারা বলবেন যে ভাই আপনি তার হয়ে কেন কথা বলতেছেন? তার হয়ে কথা বলতেছি কারণ তার কাছের মানুষ আমি, এই জন্য তার কষ্টটা আমি দেখতেছি, আপনারা দেখতেছেন না। হ্যাঁ, আমিও বলছি যে ভাই সাকিবিয়ানদের ফিলিংস মানে তারা তো পারলে এখনই, কিন্তু জিনিসটা তৈরি হয়েছে কিন্তু ঈদের জন্য, তাই না? রোজার ঈদের জন্য। একটু ধৈর্য ধরেন ভাই, ভালো একটা জিনিস আসতেছে। কোনো প্রেশার ক্রিয়েট করেন না লোকটাকে, লোকটা কিন্তু অসুস্থ হয়ে যাবে ভাই, একদম অনেস্টলি বললাম। কারণ প্রত্যেকটা কমেন্ট সে দেখে, প্রত্যেকটা কমেন্ট সে পড়ে, প্রত্যেকটা কমেন্ট সে মানে সাকিবিয়ানদের মানে পুরা মাইন্ড মানে সাকিবিয়ানদের সেন্টিমেন্ট বুঝে। কিন্তু আমার কথা হলো যে জিনিসটা তো একটু সময় লাগবে, তাই না? মানে সমস্ত কিছু মিলাই তো হচ্ছে ইয়েটা করবে, কারণ এত বড় একটা ছবি বাংলাদেশে এই বাজেটের সিনেমা এই ধরনের লোকেশনে কখনো এত বড় স্কেলে কোনো সিনেমা বাংলাদেশে ইতিপূর্বে হয় নাই, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে হয় নাই। তো এইটা যদি হুট করে দেওয়া দেয় টিজারটা, তাহলে কিন্তু ভাই সিনেমার জন্য ক্ষতি। আপনারা যেহেতু সাকিব ভাইকে পছন্দ করেন, এই জন্যই বলি, আপনারা কি চান যে হচ্ছে শাকিব ভাইয়ের এত বড় একটা প্রজেক্ট যেন তেনভাবে আপনাদের সামনে প্রেজেন্ট হোক? আপনারা কি চান? অবশ্যই চান না। তো একটু ধৈর্য ধরেন, আজকে একটা অ্যানাউন্সমেন্ট আসবে, আজকে ঘোষণা আসবে যে কখন দিচ্ছে। একটা দুইটা দিন ধৈর্য ধরেন ভাই, এই ধৈর্য তো ধরতেই হবে, তাই না? আর আর ওনার একটা ব্যাপার হচ্ছে কি, ওনার কষ্টটা লাগে কি জানেন, ওনাকে অনেকের সাথে মিলাচ্ছেন, উনি কিন্তু কোনো কমিটমেন্টই করেন আপনাদের কাছে যে কখন দিবে। আমরা বা আপনারা নিজে নিজে ভেবে নিচ্ছি। আমি কালকে একটা কন্টেন্ট দিচ্ছি, আমি বলছি ভাই আমার ধারণা যে আজকে ডিক্লেয়ার দিবে, এটা কিন্তু আমি বলি নাই যে আমি তাদের সাথে কথা হয়েছে, কিন্তু আমি এখনো একদম অনেস্টলি বলি, আমি হৃদয় ভাইকে আমি জিজ্ঞেস করি নাই ভাই কখন দিবেন। আমি যতটুকু যা বুঝলাম আজকে একটা অ্যানাউন্সমেন্ট দিবে, আজকে সন্ধ্যার দিকে একটা ঘোষণা দিবে কখন আসতেছে। একটু ধৈর্য ধরেন, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, এটা মাথায় রেখেন। লোকটাকে প্রেশারে রেখেন না, লোকটাকে ঠান্ডাভাবে কাজ করতে দেন। আপনারা যারা আজে বাজে কমেন্ট করতেছেন প্লিজ আমি বলবো, উনি কিন্তু বয়োবৃদ্ধ কোনো লোক না যে সব কিছু হজম করবে, উনি কিন্তু আমাদের মতনই, আমাদের মতো ইয়াং একটা ব্লাড। তো আপনারা একটা কিছু বললে না তার মানে ব্রেনে পড়ে এফেক্ট পড়ে, এইটার এফেক্টটা যেন সিনেমায় না পড়ে, আপনারা তাকে একটু সুন্দরভাবে কাজ করতে দিন, একটু ধৈর্য ধরেন। আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি, ধৈর্যের ফল আজীবন মিষ্টি হয়। আমার কথা বলি, আমি আগে সাপোর্টিং ক্যারেক্টার করতাম, আমি ধৈর্য ধরছি যে ভাই আমি মানে লিড, মানে আমি হচ্ছে সাবজেক্ট ওয়াইজ কাজ করব। হ্যাঁ আমার কাজ কম, কিন্তু আমার কিন্তু কাজের মান বাড়ছে, আমার কথা বললাম। তা অ্যাটলিস্ট মেহেদী হাসান হৃদয়কে অন্য কারোর সাথে তুলনা করেন না। লোকটার প্রথম সিনেমা, শাকিব ভাই তাকে অনেক বুঝে শুনে ডেট দিছে। শাকিব ভাই কি পরিমাণ খুশি তার উপরে, এটা পার্সোনালি আমি জানি। তাকে একটু সময় দেন, দুই একটা দিন ধৈর্য ধরেন। আজকে ডিক্লেয়ার আসতেছে, কোনো ধরনের কোনো টেনশন দেন না। আপনাদের প্রত্যেকটা কমেন্ট সে পড়ে, এটার এফেক্ট যেন তার ব্রেনের উপর না পড়ে, তাকে ঠান্ডাভাবে কাজ করতে দেন। আজকে ঘোষণা আসতেছে, কখন আসতেছে, দুই একটা দিন ধৈর্য ধরেন ভাই, দুই এক দিনের ভিতর আসতেছে। আজকে 24 তারিখ তো, 25, 26, 27-এর ভিতর চলে আসতেছে, চাপ নিয়েন না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার রিকোয়েস্টটা রাখবেন প্লিজ, কারণ প্রত্যেকটা কমেন্ট মেহেদী হাসান হৃদয় পড়ে। মেহেদী হাসান হৃদয় বয়োবৃদ্ধ কোনো লোক না, তার আবেগ ইমোশন আছে, সে আপনাদের জন্য কষ্ট করতেছে। সেই সিনেমাটা নিয়ে বাড়িতে রাখবে না, ফ্রিজে আটকে রাখবে না, এই সিনেমাটা আপনাদের জন্য রেডি করতেছে। অতএব তার এই কষ্টটাকে একটু সম্মান করবেন, কারণ এই লোকটা কত মাস ঠিকভাবে ঘুমায় না, আমরা যারা কাছে তারা আমরা বুঝতে পারি। একটু তাকে শান্তিতে থাকতে দেন, কাজ করতে দেন। চলে আসতেছে আজকে ঘোষণা, দুই একটা দিন অপেক্ষা করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।